পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠান আরামবাগে। আজ একুশে রমজান। ইসলাম ধর্মের মানুষের সবচেয়ে বড় ইবাদতের মাস হিসেবে পরিচিত এই রমজান মাস। বিশ্বের প্রতিটি দেশের মুসলিমরা এই মাসে রোজা রাখার চেষ্টা করে থাকেন। হাদিসে বর্ণিত রয়েছে, এই মাসে এক টাকা দান করলে তা অন্যান্য মাসের তুলনায় সত্তর গুণ দানের সমান। ঈদুল ফিতরকে উপলক্ষ করে হুগলি জেলার আরামবাগের বাসুদেবপুর এলাকার রমণী তথা অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ভাইস প্রেসিডেন্ট তামান্না শারমিনের ঐকান্তিক প্রচেষ্টায় এবং তার পিতামাতার অনুপ্রেরণায় ও সহকর্মীদের সহযোগিতায় নিজ বাসভবনে প্রায় তিনশো জনকে বস্ত্র তুলে দিয়েছেন বলেই সূত্রের খবর। বস্ত্রের মধ্যে ছিল চুড়িদার, রঙিন ও সাদা শাড়ি, লুঙ্গি সহ একাধিক বস্ত্র, যা গ্রহণ করে খুশি বাসুদেবপুর গ্রাম সহ একাধিক এলাকার দুস্থ দরিদ্র পরিবারের সদস্যরা। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা হিউম্যান রাইটসের সম্পাদক ডক্টর আর আলী। তিনি এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে। এছাড়াও তামান্না শারমিনের বাবা শেখ মুক্তার আলী নিজের কন্যার এরকম সমাজসেবা দেখে খুব গর্বিত বলে জানিয়েছেন আমাদের। চলুন কি বললেন তামান্না শারমিন, তার বাবা ডক্টর আর আলী এবং অন্যান্যরা, শুনব বিস্তারিত। হুগলির আরামবাগ থেকে Inamul Bhuiyan report, news ten Bangla.
এটা আমি নিজেই করছি, আমার আমি আমার মা বাপি, আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলির তরফ থেকে আমি করছি। এই আমার বাড়িতেই প্রোগ্রামটা করা হচ্ছে। আমি প্রতি বছরই করি, তো এবছর আরো বেশি করে করা হচ্ছে। প্রতি বছর দু আড়াইশো মানুষের আয়োজন করা হয়, এবারে যেমন পাঁচশো মানুষের আয়োজন করা হয়েছে, তো করা হলো এখানে। হ্যাঁ, আধার কার্ড নেওয়ার কারণ মানুষের সমাগমটা বোঝা যাবে, বা মানুষ ধরুন হ্যাঁ আইডেন্টিফিকেশনটা করা যাবে ঠিকঠাক ভাবে। তো মানুষ একটা মানুষ দুবার করে যাতে না নিতে পারে, সেই জন্যই আধার কার্ড নেওয়া হচ্ছে। এটা আমার মানে আমি তো হয়ে থেকে দেখে আসছি, আমার মা বাপি করেন, তারপর এখন আমি বড় হয়েছি, আমি করছি। বিগত দু বছর আমি ধরুন অল ইন্ডিয়া হিউম্যান রাইটস এর সংস্থার সাথে যুক্ত আছি। আমি আগে আমার ডেজিগনেশন ছিল অল ইন্ডিয়া হিউম্যান রাইটস, আমাদের পূর্ব বর্ধমান জেলার সেক্রেটারি ছিলাম। এখন আমি হচ্ছি যে আমাদের হিউম্যান রাইটস এর ভাইস প্রেসিডেন্ট স্টেট বোর্ডের, আমাকে ওনারাই করেছেন। আমি এইসব কাজ করি, ওনাদের ভালো লেগেছে, সেই কারণেই ওনারা আমাকে আরো ইয়েতে বাড়িয়েছেন। আরামবাগে আমি এই কাজেই ফার্স্ট টাইম এটাই করলাম, তো আমার ইচ্ছা আছে নেক্সট টাইম আমি ফুড ব্যাংক করবো। আমি ফুড ব্যাংক প্রায় করি, বর্ধমানে তো আমার প্রায় ফুড ব্যাংক হয়, ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, সবই হয়। তো এইবারে এটাই আমি আরামবাগে এই ফার্স্ট টাইম করলাম, তো দেখে আমার খুব ভালো লাগলো। তো নেক্সট টাইম আমার ইচ্ছা আছে আরামবাগেও অনেক কিছু আরো করার। একটা কথাই বলবো যে মানুষের পাশে থাকা অবশ্যই দরকার। এই যে যারা ধরুন দুবেলা দুমুঠো খেতে পায় না, তাদের জন্য কিছু একটা করে ছোট করে একটা ফুড ব্যাংক করা। যারা ধরুন এই যে ঈদেতে বা পুজোতে, এরা তো ধরুন শাড়ি টাড়ি কেনার অনেকেরই ক্ষমতা থাকে না, তো আমরা যদি কাউকে কিছু একটু দিয়ে হেল্প করতে পারি, ওদেরও মুখে হাসি ফুটলো, আমাদেরও নিজেরও একটা স্যাটিসফ্যাকশন হলো। না না না, সেরকম বাধা দেওয়ার কেউ লোক আসে না। তো আমরা চাই যে আরো মানুষ আমাদেরকে দেখে এগিয়ে আসুক, যাতে আরো এইভাবে মানুষ করুক, তাহলে আরো অনেক মানুষের সুবিধা হবে, আরো পাঁচটা মানুষের মুখে হাসি ফুটবে।
না, রাজনীতির ব্যাপারটা নিয়ে আমি পুরোটাই আলাদা, রাজনীতি নিয়ে আমি কিছু এখানে বলতেও চাই না। তো আমি বলবো যে এই সংস্থাতে যারা আছেন বা রাজনীতি শুধু করেই যে মানুষকে পাশে দাঁড়ানো যায় তা না, আপনার মা ইয়েটাকে নিজের ইয়েকে করেও আপনি করতে পারেন। আমার নাম তামান্না শারমিন, আমি অল ইন্ডিয়া হিউম্যান রাইটস এর স্টেট ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ভাইস প্রেসিডেন্ট।
এখানে এসে তো খুবই ভালো লাগলো, বিশেষ করে এই তামান্না ম্যাডামের যে কাজকর্ম দেখলাম, ওনার অ্যাক্টিভিটি আমার তো খুব ভালো লেগেছে এবং সেই চিন্তা ভাবনা করেই ওনাকে একটা ভালো জায়গা দিয়েছেন, এটাতে আমি খুব খুশি। এই ধরনের একজন মহিলা হিসেবে উনি যে কাজটা করে দেখাচ্ছেন, এটা একটা দৃষ্টান্ত রেখে চলেছেন উনি। এটা আমার তরফ থেকে এবং আমাদের কমিশনের তরফ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম ডাক্তার আর আলী, বাঁকুড়া। এখানে এসে লক্ষ্য করলাম আমাদের তামান্না ম্যাডাম ঈদের প্রাককালে একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছে। উনি আমাকে ইনভাইট করেছিলেন, সেই ইনভাইটের সূত্র ধরে আমি আসি এবং এসে যে জিনিসটা পরিলক্ষণ করলাম যে একটা যথেষ্ট মহতি কাজ উনি ওনার বা আব্বা মাও বিগত দিন ধরে করে চলেছেন, উনি সেই ট্র্যাডিশনটাকে বজায় রেখেছেন। আমরা সাধারণত মাতঙ্গিনী হাজরাকে তো দেখিনি, কিন্তু আমরা আমার পাশে একজন মাতঙ্গিনী হাজরাকে পেলাম, এর জন্য আরো খুব মানে গর্ববোধ হচ্ছে। এবং আমাদের ভারতবর্ষের বুকে এরকম এক একটা মাতঙ্গিনী হাজরা তৈরি হওয়া দরকার আছে, কারণ আগামী দিনে আমাদের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলছে তার ঊর্ধ্বে আমাদের এই মানবাধিকার কমিশন, সেই কমিশনের ট্র্যাডিশন বজায় রাখতে এরকম মহিলাদের এগিয়ে আসা দরকার বলে আমি খুব মনে করছি। তার মধ্যে উনি একজন অন্যতম উদাহরণ।
আমি এটার জন্য মানে বিশেষভাবে গর্বিত ফিল করি নিজেকে যে আমার মেয়ে এরকম একটা সোশ্যাল কাজের সঙ্গে জড়িত রয়েছে। তার সংসারের নানাবিধ দায়িত্ব পালন করার পরেও সে এই যে জিনিসটা কর্মকাণ্ডের মধ্যে রয়েছে, এটার জন্য আমি নিজেকে গর্বিত ফাদার হিসেবে মনে করি। আমার নাম হচ্ছে শেখ মুক্তার আলী। আমি একজন retired government officer, land reforms ডিপার্টমেন্টে ছিলাম, এখন রিটায়ার্ড জীবন পালন করছি।
আমার নাম তিতাস আরাম। সবাইদেরকে শাড়ি দান করলো। হ্যাঁ হ্যাঁ।
আমরা তো দেখে আসছি প্রায় বিগত দু বছর ধরে করে আসছেন, তো এই কাজ খুবই ভালো লাগছে।
দু বছর ধরে।
আমরা দিদির সঙ্গেই থাকি, হ্যাঁ, আমাদেরও খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমাদেরও খুব ভালো লাগছে। সামনে ঈদ আছে, তার আগে বস্ত্র বিতরণ হচ্ছে।
সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ সবাইকে করা হচ্ছে। যত গরিব মানুষ আসছে সবাইকে দেওয়া হয়। বস্ত্রের মধ্যে ছিল শাড়ি ছিল, চুড়িদার ছিল, লুঙ্গি ছিল, হ্যাঁ, বাচ্চাদের জামা কাপড়ের কিছু ছিল, ঠিক আছে।
চুড়িদার, লুঙ্গি,
বস্ত্র বিতরণ বলতে এখন এরকম ভাবে মানুষের পাশে যেমন দাঁড়িয়ে থাকে, সবাই এগিয়ে আসে, এটাই চাইবো।
সুবিধা অসুবিধাগুলো দেখা হয়।
সুবিধা অসুবিধা মানুষের দেখে, হ্যাঁ, গরিব মানুষদেরকে।
যে ঈদের আগে, ঈদের উপলক্ষে যে এখন বস্ত্র বিতরণটা হলো, তাতে পাঁচটা মানুষ খুশি হবে। আমরাও যেরকম পরবো তারাও পরবে।
আমার নাম হাফিজুর রহমান।
হুমায়ুন চৌধুরী।
বাড়ি বাড়ি আমার চাদর।
আমডোবা। আমার আমডোবা।
দিদি প্রত্যেক বছরে দেয় আমাদিকে, আর সব সব জিনিসটাই দেয় প্রত্যেক বছরে, মানে সুবিধা অসুবিধার সঙ্গে থাকলেও দিদি আমাদিকে দেয়। দিদি প্রত্যেক বছরই দেখে, আমি দিদির বাড়িতেই থাকি, ঠিক আছে। যত আমাদের পাড়াতেও আছে সমস্ত কুপন কুপন করি আমি, দিদি নিয়ে এসে দেয়। আমার নাম জরিনা বিবি, বাড়ি বাঁধপাড়া দু নম্বর ওয়ার্ড।
এখানে জামা কাপড় সব বস্ত্র দান করে। স্বামী তামান্না শারমিন আমাকে আমার মেয়েকে চুড়িদার দিয়েছে আর আমাকে শাড়ি দিয়েছে, আর যার যেরকম সে সেরকম লুঙ্গি ফুঙ্গি সব দিচ্ছে দিচ্ছে, উপকার করছে, খুবই ভালো করছে আর খুব খুশিও আমরা, খুব হেল্প হচ্ছে। ঈদের আগে যে দিচ্ছে, পাঁচজন পড়বে, দোয়াও পাবে, দিচ্ছে, এটা খুব ভালো করছে। আমার নাম সামিদা বিবি, বাড়ি আরামবাগ সতীতলা বাঁধপাড়া।